সোনার বাংলার সরকার আছে মানে
সব জায়গায় তো দেখছি ত্রিপুরার অবস্থা, ইউপির অবস্থা, সব ডবল ইঞ্জিন সরকারের অবস্থা। 26-এ যেন এই দুর্দশা বাংলার না হয়, এই প্রার্থনা করব।
অমিত শাহ কালীঘাট এই বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছিল, আজকে আবার উনি বিদ্যাসাগরের কথা বলছেন।
বাংলাকে অপমান করে বাংলার ঋষিমুনিদের প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্বদের মূর্তি ভেঙে তারপর এখন ভোটের লোভে এসে বাংলায় এইসব মানুষের কথা বলা সাজে না। যে bjp জানে না যে সহজ পাঠ কে করেছে, বর্ণ পরিচয় কে করেছে, bjp র নেতা, বাঙালি নেতা, তারাও জানে না। সুতরাং তাদের বাংলার সম্বন্ধে বলা মানে মেকি মেকি ভালোবাসা। ভোটের সময় ভালোবাসবো আর বাঙালিকে ধরে সারা ভারতে মারবো।
কালীঘাট মন্দির এখানে প্রচুর তার অমিত শাহের ছবি দিয়ে ফ্লেক্স, ব্যানার, পোস্টার দেওয়া হয়েছিল, সেগুলো সরিয়ে দিয়ে সেখানে নাকি তৃণমূলের পতাকা লাগিয়ে দেওয়া হয়েছে।
আজ bjp র তো কোনো সংগঠনই নেই। bjp র লোক আছে নাকি কালীঘাট ওই সব অঞ্চলে? bjp র কোনো লোক আছে নাকি? কে করেছে? হতে পারে এজেন্সিকে দিয়েছে, তারা টাকা মেরে দিয়েছে। আমরা কি করে বলবো? আমরা এইসবে বিশ্বাস করি না। সরিয়ে কি হবে? বাংলার মানুষের হৃদয়ে মমতা ব্যানার্জি আছে, সেখান দিয়ে কোন ফ্লেক্স ছড়াতে পারবে?
কবিতা, পরিযায়ী শ্রমিক ইস্যুতে কেন্দ্রের দাবি খারিজ করে দিল হাইকোর্ট। আগামী 4 সপ্তাহের মধ্যে সোনালী বিবি সহ বীরভূমের দুই পরিবারকে 6 জনকে বাংলাদেশ থেকে ফিরিয়ে আনতে হবে এ রাজ্যে, এমনই নির্দেশ দিয়েছেন বিচারপতি চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। যেভাবে কেন্দ্র সোনালী বিবি সহ অন্যদের বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল, তাকে সমালোচনাও করেছেন বিচারপতি।
এটাই আমাদের জয়, যে বাঙালিকে, পশ্চিমবঙ্গের বাঙালিকে বাংলাদেশি তকমা দিয়ে যে অত্যাচার হচ্ছে, সেটা আজকে আপনাদের সকালের সামনে এসে গেছে।
নিয়োগ দুর্নীতি হয়ে গেল, এখন শুধু সময়ের অপেক্ষা যে এই কেসের যে শুনানি হয়ে গেলে, সমস্ত সাক্ষ্য গ্রহণ হয়ে গেলে তারপর তিনি জেল থেকে মুক্তি পাবেন, এমনটাই আইনজীবীরা বলছেন।
এটা নিয়ে আমি কিছু জানি না, মানে আমার জানা নেই কিছু।
কবিতা, চেতলা উদ্বোধনী পুজো কালকে বন্ধ করে দেওয়া হয়েছিল, কবে খুলবে?
না, আজকে তো খুলে গেছে শুনেছি।
আজকে খুলে গেল।